Just Watch Dolly র চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আর তোমাদের সকাল সকাল গুড মর্নিং জানাচ্ছি না, কারণ আমি যে সময় ভিডিওটা করছি সেই সময় আর গুড মর্নিং বলার টাইম নয়, সেই জন্য আমি আর গুড মর্নিং বলছি না। আমি ভেবেছিলাম আজকে তোমাদের কোনো ভিডিও দেব না, মানে রান্নার ভিডিও দেব না, কিন্তু যে পরিস্থিতির মধ্যে রয়েছি আমি ভাবলাম যে না, বন্ধুদের সঙ্গে একটু শেয়ারই করে নিই। আমার তো সকাল সকাল রান্নাবান্না হয়ে গেছে, আর আমি তোমাদেরকে জানিয়েও দিয়েছি যে আমি একজন ওয়ার্কিং লেডি, তার জন্য আমাকে সকাল সকাল রান্নাবান্না করে নিতে হয়। আর আমার ছেলে কলেজ যায়, সেটার জন্যও আমাকে সকাল সকাল রান্না করে নিতে হয়। কিন্তু এই মুহূর্তে আমি আজকে আর বেরোইনি, আর না বেরোনোর জন্য আমার এক প্রস্ত রান্নাও হয়ে গেছে। আর রান্না হয়ে যাওয়ার পর আবার আমার হাজব্যান্ড আর একটা রেসিপি নিয়ে আনার জন্য সেই উপকরণগুলো নিয়ে এসেছি। চলো তোমাদেরকে একটু শেয়ার করে দিই। আর যে রান্নাগুলো হয়ে গেছে সেটাও একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো। আমি খুব বেশি রান্নাবান্না করিনি, এত বৃষ্টি হচ্ছে, বাজারহাটেও সেরকম করা হয়নি। আর এখন যে রেসিপিটায় যাব সেটা একটু তোমাদেরকে শেয়ার করি, ক্যামেরায় দেখে নাও। দেখো মোটামুটি আমার এই রান্নাটা হয়ে গেছে, আর ছেলেও খেয়ে বেরিয়ে গেছে। আর এই যে ভাত হয়ে গেছে। আর এরপরে মানে রান্না হয়ে যাওয়ার পর দেখো আমার সব গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে। এরপর আমি সেই গ্যাস ট্যাসগুলো মোছার পর আবার তাকে ফিট করে আবার মানে রান্না শুরু করতে হবে। কারণ দেখো রান্না না করলেও হতো, কিন্তু বরমশাই নিয়ে এসছে, দুদিন ছিল না বাড়িতে, আর নিয়ে এসছে এই যে খাসির মাংস। আর এখন এই বেলাতে খাসির মাংসটা রান্না করব, আর সেই রান্নাটা তোমাদেরকে একটু শেয়ার করব। তোমাদের যে দেখো দীর্ঘদিনের সংসার করতে গিয়ে যে খিচিরমিচির করে যে না পারবো না, এরা এত বেলাতে আনলে কেন, বলা যেতেই পারতো, কিন্তু দেখলাম যে না বললে বরং স্মুথ চলবে, সেই জন্য আমি বিশেষ কিছু এসব খ্যাচম্যাচ করি না। যা করে ওর মধ্যে থেকেই যদি বায়ে বায়ে চলা যায় সত্যি খুব ভালো সংসার হয়। আর যদি বিতর্কমূলক কথাবার্তা বলা যায় তাহলে কিন্তু একটু অশান্তি হয়, আর আমি সেগুলোকে একটু এড়িয়ে চলি। আর তোমাদের বলি, স্বামী স্ত্রীর সংসারে অশান্তি কিন্তু খুব কম হয়। এখানে থার্ড পার্টি যদি ঢুকে যায়, অর্থাৎ স্বামী স্ত্রী বাদ দিয়ে আরও যদি সংলগ্ন কেউ থেকে থাকে আত্মীয় স্বজনের মধ্যে, অবধারিত তোমাদের মধ্যে দ্বন্দ্ব বেঁধেই থাকবে। কিন্তু দ্বন্দ্ব মেটার নয়। এই অভিজ্ঞতা কিন্তু আমার আছে, আর সেই অভিজ্ঞতা থেকেই আমি তোমাদেরকে বলছি যে থার্ড পার্টির এন্ট্রিটা একটু বুঝে শুনে দেবে। যে থার্ড পার্টিদের কথা বলছি, শ্বশুর শাশুড়ি বাদ দিয়েও থার্ড পার্টি থাকে, সেই থার্ড পার্টিরা কিন্তু সুযোগ নিয়ে বেরিয়ে যায়, সংসারের নানান রকম সুযোগ সুবিধা নিয়ে বেরিয়ে যায়। আর সেই সুযোগ সুবিধা দিতে গিয়ে নিজেদেরকে কিন্তু মানে বলতে গেলে হ্যারাসই হতে হয়। সেটা কিন্তু প্লিজ তোমরা সতর্কভাবে মানে সংসার করবে। আমার কিন্তু অভিজ্ঞতাটা একটু বেশি। চলো এবার রেসিপিতে যাই।
আমি মাংসটা একটু মেখে নেব, আর এই মাংসটা কি কি দিয়ে মেখে নিচ্ছি সেটা একটু তোমাদেরকে শেয়ার করব। চলো একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই যে কি কি উপকরণ। এবারে দেখে নাও, আমি মাংসটাকে একটু ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আদা পেঁয়াজ রসুনের একটা পেস্ট নিয়েছি, আর হলুদ নিয়েছি, আর এখানে লঙ্কা গুঁড়ো নিয়েছি, দুটো গোটা তেজপাতাকে একটু ছিঁড়ে নিয়েছি। আর এরপরে আমি দিয়ে দিয়েছি এই সব উপকরণগুলো। এরপরে আমি দিয়ে দেবো সর্ষের তেল। আর এই সর্ষের তেল দিয়ে আমি মাংসটা খুব ভালো করে মেখে নেব। আমি কিন্তু এটাতে নুন ইউজ করলাম না, নুনটা আমি কষানোর সময় দেবো। আর এখন বেশ ভালো করে মেখে একটু রেস্টে দেবো। দেখো আমি বেশ ভালো করে মেখে নিলাম, মেখে নিয়ে এবারে একটু রেস্টে দেবো। এর মাঝখানে একটু এই যে ছোটো একটা বাতাবি লেবু, এই বাতাবি লেবুটা একটু কেটে নেব। আমরা প্রত্যেক দিনই এই দুপুরবেলা প্রায় এই সিজনে বাতাবি লেবুটা বেশ লাল আছে, দেখো। এই বাতাবি লেবুটা কেটে রেখে দেবো, খাওয়ার সময় সুবিধা হয়, কেটে ফ্রিজে রেখে দেবো। এটা আমাদের হয়েই যাবে। আর বেশ ভালো লাল, আর লাল হলেই মনে হয় একটু মিষ্টি হবে। আমি লেবুটা ছাড়িয়ে আবার তোমাদেরকে দেখাবো। দেখো আমার লেবু কাটা প্রায় শেষ। আর এই যে লেবুগুলো এইভাবে আমি কেটে রেখেছি। আর এখানেও আমার একটা লেবু এনে রেখেছি, এটা পরের দিনের জন্য। আর এই দুটো পেঁপে, মানে আমি পুরো হেলদি জিনিসগুলোই একটু পছন্দ করি। দেখো পেঁপে আর এখানে একটা লেবু। এরপরে আরও যে ফলটা কিনে নিয়ে এসেছি আজকে, যে আমি সেই ফলটার নাম জানি না, আমাকে এক ফল দাদা, মানে যিনি ফল বিক্রি করেন, তিনি আমাকে বললেন এটা একটা কাশ্মীরি ফল। আমি বললাম আপেল তো, বললো না আপেল নয়, এটা একটা অন্যরকম ফল। তা সেই ফলটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই এটা কি ফল। তোমরা যদি চিনে থাকো তাহলে একটু বলবে যে এটাকে কি ফল বলে।
দেখো এটা তো কলা জানোই, কলা পেঁপে। আর এই ফলটা আমি একটুখানি ফল দাদার সঙ্গে তর্ক করলাম যে এটা আপেল, সবুজ আপেল, কিন্তু না, দেখো এটা সবুজ আপেল নয়, এটা অন্য একটা কি নাম বললো, সেই নামটা আমার এখন এই মুহূর্তে মনে পড়ছে না, কিন্তু তবু আমি একটু কেটে দেখাচ্ছি যে এটা কিন্তু আপেল নয়, অথচ ন্যাশপাতির মতনও নয় ভেতরটা, এই দেখো, কিন্তু অসম্ভব সুন্দর স্বাদ আর খুব মিষ্টি। সেই হিসেবে দোকান থেকে আমি যখন কিনি, ফল বিক্রেতা দাদা আর কি আমাকে একটু কেটে খাইয়েছিল, সেই জন্য আমি নিলাম। আজকে সেই ফলটাও কাটবো। আর পেঁপে, পাকা পেঁপে, এই যে পাকা পেঁপে আমাদের প্রায়ই আনে, পাকা পেঁপে। এই যে পাকা পেঁপে, এটা খেতেও আমি খুব পছন্দ করি। আর এটা আমাদের দুপুরের ভাত খাওয়ার পর আমাদের এগুলো দিয়ে আবার একটুখানি ফলার হবে আর কি, সেই ফলগুলো আমি এখন কেটে নিচ্ছি। আর ওদিকে মাংসটা ম্যারিনেট করে রেখেছি, এইগুলো কেটে ওইদিকে রান্না করতে যাব। চলো এখন একটু ক্যামেরাটা বন্ধ করছি, আর তারপরে আবার আসব। দেখো আমার এই যে ফল কাটার ব্যাপারগুলো হয়ে গেছে, এবারে আমি সেই ফল কাটার, এই দেখো এখানে সব মানে খোলাগুলোকে রেখে দিয়েছি। আর এই আমার হেলদি ফুড, এটা হচ্ছে পাকা পেঁপে, কাঁচা পেঁপে দুটো রেখে দিয়েছি, বাতাবি লেবু, আর ওই কাশ্মীরি যে আপেলটা ছিল, এটা আপেল নয়, আমি বারবারই বলছি আপেল নয়, এটা একটা অন্যরকম ফল, সেই ফলগুলোও তোমাদের দেখিয়ে দিলাম। এটা আমরা দুপুরবেলা ভাত খাওয়ার পর আর কি এই ফল, বাতাবি লেবু আর পেঁপে এটা একটু খাবো। আর এই যে কলা, এই হলো আমার ফলাহারের আইটেম। আর এরপরে আমি রান্নাঘরে আবার চলে এলাম, গ্যাস জ্বালিয়ে দিয়েছি, আমি কড়াইও বসিয়ে দিয়েছি। এরপরে আমি দেখো এই যে মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, এরপর মাংসটা আমি কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেবো। এই মাংসর রেসিপিতে এবার আমি চলে এলাম। আর তোমাদেরকে বললাম যে আমি এই যে লেবু কেটে রেখেছি, তার সঙ্গে ওই ফলটাও কেটে রাখলাম, অর্ধেকটা আমি খেলাম, মানে আবার টেস্ট করলাম, আর অর্ধেকটা রয়েছে। আর এই লেবুটাকে আমি নুন মাখিয়ে ফ্রিজে রেখে দেবো। কড়াই গরম হয়ে গেছে, আর আমি এই মাংসটাকে ম্যারিনেট করে রাখা ছিল সেটা এবার দিয়ে দেবো।
তোমাদের বলেছিলাম আমার রান্না তো কমপ্লিট হয়ে গেছিলো, আবার এই মাংস নিয়ে এসছে, মানে রেড মিট নিয়ে এসছে, তাহলে আবার নতুন করে আবার রান্নাঘরে ঢুকতে হলো। আর এই রেসিপির মধ্যেও চলে এলাম। আর আমি যখন ভাবলাম যে আজকে ভিডিও দেবো না, কিন্তু এটা যখন চলে এলো, নিয়ে এলো, আমি তখন বললাম না বন্ধুদের একটু শেয়ারই করে দিই। তাই আমি এই রেড মিট রান্নাটা করছি খুবই সাধারণভাবে, সহজ মানে সহজপাচ্য হয় যাতে অল্প সময় লাগে সেরকমভাবে আমি রান্নাটা করছি, আর তোমাদের সেটা একটু শেয়ার করছি। এটা এবারে আমি কষিয়ে নেব। আচ্ছা, আমি এরপর একটু কাচার জন্য কয়েকটা জামা কাপড় ভিজিয়ে নেব, আর সেটা তোমাদের দেখাচ্ছি। কালকে ছিল না, মানে আমার বর ছিল না, আজকে সকালে এসছে। কালকে মানে দুদিন ধরে ছিল না, বর গেছিলো পুরীতে। পুরীতে আমাদের একটা পুজোর পর একটা বড় ট্যুর আছে, সেই ট্যুরের জন্য ঘর বুক করতে গেছিলো। আগে ঘর বুক করা ছিল, তারপরে আমাদের লোকজন বেড়েছে বলে আমাদের আবার ঘর ঠিক করতে গেছিলো, সেই জন্য এইসব নিয়ে গেছিলো। সেইগুলো একটু হালকা সার্ফ দিয়ে একটু ভিজিয়ে দিলাম। আবার বৃষ্টি এসে গেল। রান্না করতে করতে আবার সেই জামা কাপড়গুলো বাইরে দেওয়া ছিল। আর এই একটা বিছানার চাদর, এই চাদরটাই এখানে পাতা ছিল, কিন্তু এই চাদরটাকে তুলে দিয়ে এটা আমি একটু কেচে দিয়েছিলাম, আর একটু আধ শুকনো হয়ে গেছিলো, তারপরে হাওয়ায় দিয়ে দিয়ে আমি শুকিয়ে নিলাম। আর এখন একটু এটাকে ভাঁজ করে নেব। ভাঁজ করে নিচ্ছি চাদরটাকে। আমি এরকম দুটো করে সেট রেখে দিই, একটা তুলে নিলে আর একটা আমি পাতি। এইভাবেই আমি বিছানার চাদরগুলোকে পরিষ্কার রাখার চেষ্টা করি। হয়ে গেল। আর এই বালিশের কভারগুলো কেচে দিয়েছিলাম, বৃষ্টি আসার দরুন তুলে নিলাম। কষতে কষতে ঠিক এরকমই হয়ে গেছে। আর আমি এবারে নুনটা দিয়ে আবার একটু উথল পাথলভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে যে তেলটা বেরিয়ে এসছে নুন দিয়ে সেটা একটু মাংসর গায়ে গায়ে লাগিয়ে দেবো।
দেখো, আমি এইভাবেই রেড মিটটা রান্না করি। আর এইভাবে রান্না করলে আস্তে আস্তে কষাতে কষাতে এইভাবে উপকরণগুলো দিয়ে রান্না করলে বেশ স্বাদ আসে। এবারে আমি একটু গরম জল দিয়ে দেবো। গরম জল বসিয়ে দিয়েছি, আর এই গরম জলটাই আমি এই এখানে দেবো। দেওয়ার পর আমি এই যে কুকার নিয়ে নিয়েছি, কুকারে আমি মাংসটা ঢেলে আমি সিটি দিয়ে দেবো। ব্যাস, আমার মাংস রান্না কমপ্লিট। এবারে আমি গরম জলটাকে আন্দাজ মতন দিয়ে দেবো। গরম জলটা দিয়ে আমি একটু কষানো মাংসটাকে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর আমি কুকারে দিয়ে দেবো। তবে কুকারে দেওয়ার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দেবো যে কেমন হলো। একটু ব্যাক ক্যামেরায় তোমাদের দেখিয়ে দিই কেন। দেখো, দেখেছো? এরপরে আমি কুকারে দিয়ে কুকার বন্ধ করে দেবো, এবারে হতে দেবো। এবারে আমি ঢেলে নিচ্ছি। কড়াই কাচার আওয়াজটা বেশ ভালোই লাগছে। আমি ঢেলে নিলাম। আমি বসিয়ে দিলাম, আর এবারে স্টিমটা হতে দিলাম। এবারে আস্তে আস্তে হবে, আমি অন্যান্য কাজ করব। আমার মোটামুটি কাজ শেষ, মানে এই রেড মিট রেসিপি শেষ, কয়েকটা সিটি হবে, আমি বন্ধ করে দেবো। তোমাদের তো আগেই বলেছি যে আমার এক প্রস্ত রান্না হয়ে গেছে। তারপরে এই রেড মিটটা নিয়ে এলো, নিয়ে আসার পর আবার রান্নাঘরে ঢুকলাম, আর রান্নাঘরে ঢুকে আমায় এটা করতে হলো। আর তোমাদেরকে একটু আগে বলেছিলাম যে
সংসারে থার্ড পার্টি বলতে আমি অন্য কোনো মিন করছি না। থার্ড পার্টি বলতে গেলে শ্বশুর শাশুড়ি তো থাকবেনই, আর সেই সঙ্গে আমি অন্য কোনো ব্লাড কানেকশানের কেউ থাকলে আমার মনে হয় কিন্তু তারা খুব ডিস্টার্ব করে এবং তাদের সুবিধা নিয়ে তারা কিন্তু চোখ উল্টে দেয়।
এই বিষয়টাই আমি তোমাদের কাছে তুলে ধরতে চেয়েছি। আর প্লিজ এই বিষয়ে আমি কিন্তু কাউকে হিট করে কোনো কথাবার্তা বলছি না। আর যাকে আমার আজকের ব্লগে এই রেসিপিগুলো দিয়েই আমি মোটামুটি সারলাম। নেক্সট আমি পরে এসে আবার কোনো ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা। স্নান করে এলাম, আর এই যে আমি চুল কাটার পর এই চুলটা খোলা অবস্থায় তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর এরপর আমি একটু সিঁদুর পরে নিচ্ছি। দেখো সিঁদুর পরে নিলাম। আর আমি এই কাঠিটা দিয়েই সিঁদুর পরি, এটার উপর কাঠি, এটা আমাকে মা দিয়েছিল, আমি এইটা দিয়েই সিঁদুর পরি। আর সিঁদুর পরলে মুখটা বেশ অন্যরকম লাগে। হয়ে গেল আমার স্নান করার পর সিঁদুর টিঁদুর পরে দেখো চুলটা বড্ড ছোট হয়ে গেছে, তাই না? আমি লেয়ার স্টেপ কেটেছি, আজকে একটু ভিজিয়েছি বলে তোমাদেরকে একটু চুল কাটার পর দেখিয়ে নিলাম।
তলাগুলো তো এখন পচেই গেছে।
শাড়িতে একটু ফলস পাড়টা লাগিয়ে নিচ্ছি।
কতদিন হলো এই জলটা দাঁড়িয়ে আছে?
জলটা দাঁড়িয়েছে আজ 10-12 দিন।
10-12। নিকাশির কোনো ব্যবস্থা নেই? জলটা বেরিয়ে যাবে এরকম কোনো ব্যবস্থা নেই?
সেরকম নিকাশির ব্যবস্থা নেই।
এটা কি প্রতি বছর হয় না এবছরে দেখছেন?
না, প্রতি বছর এতটা হয়নি, মানে আর কি কম হয়, মানে এবছর মানে অতিরিক্ত হয়েছে।
আমি নিজের শাড়িতে নিজেই ফলসটা লাগিয়ে নিই। এই দেখো।
নিজেই বুঝেছো। হ্যাঁ।